বাবা এই যে খাবার দাবার বাড়া হচ্ছে। বাবা স্যালাড আর কি দিয়েছে রে? পেঁয়াজগুলো অনেক বড় বড় না? আমার দাদার দেওয়া পার্টি। এখানে আছে চিকেন ললিপপ, এখানে আছে মাটন বিরিয়ানি, এই যে এখানে আছে গ্রিন স্যালাড, এখানে আছে মাটন বিরিয়ানি, এখানে আছে থামস আপ। তো এই যে আজকে হচ্ছে আমার দাদার দেওয়া পার্টি। আমার তো রেস্টুরেন্টে এসেছি, কিন্তু রেস্টুরেন্টে খাবো না, খাবার প্যাক করিয়ে নিয়ে যাবো। রেস্টুরেন্টে এসেছি কিন্তু খাবো না, যেহেতু আমার শাশুড়িটাকে আনিনি, তাই জন্য খাবার প্যাক করিয়ে। Good evening, welcome to back my new video. আমি দোলন, আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর মানে ভিডিওটা শুরু করতে হচ্ছে কোথা থেকে বলো তো? এসছিলাম রেস্টুরেন্টে, কিসের জন্য এসছিলাম, কেন এসছিলাম, সেগুলো সব ঘরে গিয়ে বলবো। চলো, পতিদেব এসছিল সঙ্গে আমায় নিতে। আর এটা না, কোল্ড ড্রিঙ্কসটা এখান থেকে নিয়ে নাও না। আর আমি আজকের মরতে মরতে বাঁচলাম, মরার হাত থেকে যাকে বলে বাঁচলাম। ঠিক আছে, তুমি চুপ করো। মরার হাত থেকে আজকে বাঁচলাম। আসছি, ঘরে ঢুকছি, এবারে ওই দিকের বেটে আমি মানে লতার ভয়ে, মানে সাপের ভয়ে আমি জঙ্গল জঙ্গলি সব পরিষ্কার করছি। বলে না, যে যতই পরিষ্কার করুক তার বিপদ হলে ঠিক হবে। কি বলবো, একদম বিচ্ছিরি। আজকের পুরো আমি পটলের প দেখতাম আজকের। হ্যাঁ, পুরো সাপের পায়ে পা তুলে দিয়েছি। আর আমি আমার বর চিল্লাচ্ছে সাপ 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 সাপ, কিন্তু বলছে না যে কোথায় সাপ, লেজের মধ্যে দাঁড়িয়ে আছে আমি সাপের। ভাগ্যিস কামড়ায়নি, যদি কামড়াতো না আজকে যেত। আর পুরো বিষাক্ত সাপ, সেই এইটুকুনি, বেশি বড়ও না, সেই খড়িচোস মরিচোস কি বলে সেই সাপ, পুরো দিত আমার আজকে, মানে কি বলবো। যাই হোক, হয়ে গেছে একটু। আজকে তো বুধবার, মঙ্গল শনিবার একটু দুধ কলা দিয়ে পুজো দেবো। কেমন লাগে না খুঁতখুত করছি বলো তো খাবার আনতে। তো আমার দাদার কালকেরে প্রমোশন হয়েছে অফিসে, তা ও সবাইকে পার্টি দিচ্ছে। এবারে ও তো নিজে আসতে পারছে না, সবাইকে মানে আমরা সব কটা ভাই বোনকে ও দিয়েছে। ও সব কটা ভাই বোনদের পয়সা পাঠিয়ে দিয়েছে অনলাইনে PhonePe করে, আর বলেছে গিয়ে যা খাবি তাই কিনে নিয়ে আয়।
Thank you guys for watching this video. Recently we are hitting 1000 subscribers.
সবার ফোনে পয়সা পাঠিয়ে দিয়েছে, সবাই কিনে কিনে নিয়ে খেয়ে নিয়েছে।
Thank you a lot guys for your love and support.
শুধু লাস্ট আমি একা বাকি ছিলাম, যেহেতু কালকেরে আমি আমাদের বাড়ি কালকেরে আমার মাংস হয়েছিল, তাই জন্য আমি করিনি, মানে খাইনি কিছু, তাই জন্য আজকেরে গেছিলাম। ও পয়সা যে পাঠিয়েছিল ফোনে, আজকে গেছিলাম রেস্টুরেন্টে খাবার নিয়ে আসতে, যে যা যা খাবি নিয়ে নে তুই।
তো সেই খাবার দাবার আনতেই রেস্টুরেন্টে গেছিলাম। এবার আমার শাশুড়ি আমার সাথে যায়নি, এবারে আমি একটু ভালো ড্রেস ফ্রেসও পরে যাইনি, মাঞ্জা দিয়েও যাইনি। আমার বর হঠাৎ অফিস থেকে এসছে, আর আমি একটু বাইরের কাজে গেছিলাম, তো সেইটা মিটিয়ে অর্ণব বলে একেবারে চলো খাবার নিয়ে যাই।
ও চা বসা, চা বসা, 8টা বাজে।
তাই আমি বললাম তা নিয়ে যাবো, আমি এই ড্রেস পরে আছি। বলে ও বসে খাবো না তো, ওয়েটিং রুমে বসে থাকবো, ওরা খাবার প্যাক করে দেবে, আমরা বাড়ি নিয়ে চলে যাবো। তো ওই খাবার দাবার অর্ডার করে দিয়েছিলাম, খাবার প্যাক করে দিয়েছে, দিয়ে বাড়ি নিয়ে চলে এসেছি। তো আমার শাশুড়ি যায়নি, এবার আমি বসে খাবো, ওই জন্য খাইনি বসে। তো কী কী নিয়ে এসেছি না নিয়ে এসেছি ওগুলো খাওয়ার সময় তোমাদের সাথে শেয়ার। এখানে আছে সব খাবার দাবার, এখানে আছে সব খাবার দাবার। তো খাবার দাবারটা হচ্ছে ওইখানে রেখে আসি টেবিলে, যেহেতু এখন তো খাবো না। তো এই দেখো না, সেই জামা কাপড় অম্বুচি গেছে, কালকেরে কাঁচা হবে। তা এখন বলে অতক্ষণে খাবারটাই টেবিলে থাক। আর আমার যা আজকে হলো না, আমার না বুক ধুকপুক ধুকপুক করে কাঁপছে, কেন বলো তো? যেন মনে হচ্ছে মরার মুখ থেকে মানে বেঁচে ফিরলাম। আর আমার বর টেনশানে বসে আছে ঘরে গিয়ে এসে, মানে ও ভয় পেয়ে গেছে, খুব ভয় পেয়ে গেছে টেনশানে। কী গো খোলো দরজাটা, এত টেনশান পেয়ে গেছে আমার বর, এত টেনশান পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে আমার বর। কারণ হচ্ছে ও হচ্ছে বলে যে শোনু একটু শনিবার দিন পুজো দিয়ে যাবো দুধ কলা দিয়ে। আমি বললাম, ঠিক আছে, বন্ধ করো তো। এই যে খেতে বসে গেছি, আর এই যে এখানে আছে থামস আপ, আর এই যে সব glass plate থালা নিয়ে বসে গেছি, আর এই যে খাবার দাবার এখানে আছে, আর এই যে খরিদ্দার,
Thank you guys for watching this video. Recently we are hitting 1000 subscribers. Thank you a lot guys for your love and support.
এই যে খাবার দাবার বাড়া হচ্ছে। বাবা স্যালাড আর কি দিয়েছে রে, পেঁয়াজগুলো অনেক বড় বড় না? ও কাঁচা লঙ্কা এখানে দিয়েছে।
দুটো গাছ বলবো।
এটা আছে চাটনি, ললিপপের সাথে খাওয়ার। এখানে আছে টিস্যু, এটা মনে হয় না, এটা ললিপপ।
এটা মানে বিরিয়ানি,
হ্যাঁ এখানে আছে চিকেন ললিপপ।
পিসগুলো বড় বড়।
হ্যাঁ এই খাবার 1000 টাকা,
এটার দাম 190 টাকা 6 পিসের।
6 পিসের দাম 190 টাকা।
আমি জানি না তোমার ফোন। এই যে এখানে।
তো নিয়েছি মাটন বিরিয়ানি, আর এই যে এটা আছে মাটনের পিস, আর গন্ধটা হেভি আসছে। আমার দাদার দেওয়া পার্টি। এখানে আছে chicken lollipop, এখানে আছে mutton biryani, এই যে এখানে আছে green salad, এখানে আছে মাটন Biryani, এখানে আছে Thums up.
Thank you guys for watching this video. Recently we are hitting 1000 subscribers. Thank you a lot guys for your love and support.
তো এই যে আজকে হচ্ছে আমার দাদার দেওয়া Party. আমার দাদা তো নেই, আমি আর একা একা খাচ্ছি। কি শোনো,
হুম।
তুমি কি হুঁ বলছো? তো এই যে এই যে এই যে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, আর সো টেস্টি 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 ছিল। তো চলো আজকে ব্লগটাই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে নেবে পেজটা, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে নেবে, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে নিও। বাই। করে নাও ইয়ার, করে নাও।